হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বন্ধুরা তোমাদেরকে নতুন একটা ব্যঞ্জন বর্ণের সাথে পরিচয় করে দেব, সেটা আমি বোর্ডে লিখেছি। দেখো, এখানে আমি লিখেছি এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে ব্যঞ্জন বর্ণ হলো থ। থ কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। থ লিখতে গেলে প্রথমে তোমাকে এইভাবে গোল দিয়ে এই পর্যন্ত, দেখো বন্ধুরা, তারপর হর মতো নিচে একটা কনসেপ্ট চলে আসবে। তারপর এখান থেকে লম্বা একটা টান দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে অর্ধমাত্রা হয়ে গেল থ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি এইভাবে, এই গোলের সাথে যাতে এই বাঁকা অংশটা যাতে মিল থাকে। তারপর এখান থেকে হর মতো, তারপর উপরে লম্বা একটা টান, তারপর অর্ধমাত্রা হয়ে গেল থ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি, অর্ধমাত্রা হয়ে গেল থ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখে দেখাচ্ছি যাতে তোমরা সহজে লেখা সুন্দরভাবে শিখতে পারো। অর্ধমাত্রা হয়ে গেল, আমার থ লেখা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও যাতে অন্য বন্ধুরা দেখতে পারে। আর পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। এই পর্যন্ত অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।